সুপ্রিয় দর্শক, আমি শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে। আমি আপনাদের একটা কথা বলি, কসবা উপ সদরের উপকণ্ঠে একটি বিদ্যুতের খুঁটি নিয়ে আমার দৃষ্টি আকর্ষণ হয়েছে, অনেকের দৃষ্টি আকর্ষণ হয়েছে। আমি খুঁটিটি নিয়ে আজকে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, এখানে সরকারি বালক উচ্চ বিদ্যালয় রয়েছেন এবং বিভিন্ন সরকারি অফিস আদালত রয়েছেন এবং সিএনজি স্ট্যান্ড রয়েছেন। প্রতিনিয়ত হাজার হাজার মানুষ এই রাস্তাটি দিয়ে, একমাত্র রাস্তাটি দিয়ে যাচ্ছেন। এটা কসবা এবং আখাউড়া আর সিএমবি রোড। আমি যে কথাটি বলতেছিলাম, একটি খুঁটিকে কেন্দ্র করে, এই খুঁটিটি জীবনের ঝুঁকি নিয়ে মানুষ চলাচল করছেন। এবং সবচেয়ে মজার ব্যাপার, এই খুঁটিটি একটি রশি দিয়ে বাঁকা হয়ে থাকার পরে রাস্তার দিকে ঝুঁকে পড়ার পরেও একটা রশি দিয়ে লটকে রেখেছেন। তা আমার প্রশ্নটা হলো, আমার কথার যে কথাটা হলো, পুরো পল্লী বিদ্যুৎ অফিসের বিরুদ্ধে নয়, পল্লী বিদ্যুতের যারা দায়িত্ব আছে তাদের অবহেলা এবং তাদের অসচেতনার বিষয়টি আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। কারণ এটা আইন বিচার সংসদ মন্ত্রী মহোদয়ের এলাকা, প্রতিটি জায়গায় স্টিলের খুঁটি রয়েছেন। আর দীর্ঘদিন ধরে এই আপনি দেখতে পেরেছেন, এই যে এই যে ফাটা এবং ভাঙ্গা যে কোনো ঝুঁকি নিয়ে যে কোনো সময় এটা পড়ে যেতে পারে, পড়ে গিয়ে মানুষের যানবাহনের ক্ষতি তো অবশ্যই হবে। তা আমি একথাটা বলতেছি যে এত প্রশাসনের লোক থাকতে, এত লোক থাকতে নাকের ডগায় এই খুঁটিটি বেঁকে আছে এবং রশি দিয়ে আটকে রেখেছেন, এটা অত্যন্ত দুঃখজনক, বেদনা। কারণ উন্নয়নের মহাসড়ক সড়কের যখন এই সরকারের উৎপাদন উন্নয়নের রাজনীতি বেশ প্রভাব এবং গতিশীল, তখনই যদি এই তথ্য প্রযুক্তির যুগে মান্ধাতা আমলের খুঁটিটি এখনো আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে যত কিছু হোক পুরানো স্মৃতি কখনো ভোলা যায় না, কিন্তু ভোলা না গেলেও জীবনের কিন্তু ঝুঁকি নিয়ে পারাপার হতে যে কোনো সময় কোমলমতি ছাত্রটা মানুষের জীবন চলে যাবে। জীবন চলে যাওয়ার পরে এই খুঁটিটি বিদ্যুতের তারা জড়িয়ে দেখা যাবে, তা যারা নিহত হবে তাদেরকে সুখ সান্ত্বনা দিবে, মৃত্যুর কবরে তার দাফন করা হবে, শোক দিবস পালন করা হবে। আমরা এই জিনিসটা দেখতে চাই না। আমরা পল্লী, আমি আবারও বলি, আমি পল্লী বিদ্যুতের বিরুদ্ধে কথা বলি নাই। আমি পল্লী বিদ্যুৎ যারা দায়িত্বশীল আছে তাদের অবহেলা, তাদের অদূরদর্শিতা এবং অস্বতন্ত্র বিষয়টি আমি আপনাকে জানাই। তা আমি আশা করব আগামীকাল আওয়ামী লীগের ছিয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীর আগমনে মাননীয় আইন বিচার সংসদ মন্ত্রী মহোদয় এই রাস্তা দিয়ে আসবেন এবং প্রতিনিয়ত আমরা আসছি। কিন্তু এই যদি কোনো একটা দুর্ঘটনার শিকার হতে হয় তার দায়ভার কে নিবে? আমি আশা করব পল্লী বিদ্যুতের বিরুদ্ধে আমি নই, কিন্তু পল্লী বিদ্যুতের যারা দায়িত্বশীল আছে তাদের অবহেলা অসচেতনতার বিষয়টি কিন্তু আপনার কাছে ধরে তুললাম। আমি আশা করব এটাকে আহ এই সিএনজি স্ট্যান্ড অনেকে আমাকে জানাইছে যে কোনো সময় আমরা ঝুঁকি নিয়ে কিন্তু এখানে স্ট্যান্ড যাত্রীদের আমরা যাতায়াত করছি।
আসসালামু আলাইকুম, আমি শাহ মোহাম্মদ ফুরকানুল ইসলাম, শীতলপাড়া। উক্ত খুঁটিটির বিষয়ে, উক্ত খুঁটিটি প্রায় এক থেকে দেড় মাস যাবৎ অর্ধ ভগ্ন অবস্থায় আছে। যে কোনো মুহূর্তে এই খুঁটিটি একটা ব্যস্ততম ব্যস্ততম শহরের মধ্যে, ব্যস্ততম রাস্তার মধ্যে এটা পড়ে যাওয়ার সম্ভাবনা, যে কোনো সময় দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি পল্লী বিদ্যুৎ সমিতির কসবা উপজেলার জিএম, এজিএম এবং ডিজিএম মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে জনস্বার্থে উক্ত খুঁটিটি নতুন খুঁটি স্থাপন করে লাইন সঞ্চালনের জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এটা পল্লী বিদ্যুতের একটা জরুরি রাস্তা, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে অনেক যাতায়াত মানুষ গাড়ি ঘোড়া চলাচল করে। সব কিছু করে আমরা এটা অনেক গাড়ির উপরে ভেঙে পড়তে পারে, অনেক অনেক দূরে জনকে আমরা এখানে বসবাস করতেছি, কিন্তু দীর্ঘদিন ধরে এই জিনিসটা ভাঙ্গা আমরা অনেক হই এটা দুঃখ প্রকাশ করতেছি।
হ্যাঁ, এটা ভাঙে গেছে, এটা তাড়াতাড়ি করে দেওয়ানোর কাম।
আমি আশা করব এই খুঁটিটিকে পরিবর্তন করে খোলা আকাশের নিচে বাঁকা না রেখে সোজা রেখে দিয়ে মানুষের জানমালের নিরাপত্তার ব্যবস্থাটা অতি গতিশীলভাবে দ্রুতভাবে তার সমাধান করবেন এমনটা প্রত্যাশা করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, কসবা টিভির সাথে থাকুন এবং আমি আজকের মতন বিদায় নিলাম। আবার আগামীতে যে কোনো একটা বিষয় নিয়ে আবার আলোচনা করব, আপনার সাথে আসবো। আমি ক্ষমা ঢালি।